সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, সকল মৎস্যচাষী ভাইদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আপনারা যে মাছগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে দেশি শিং মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের ভাইরাস মুক্ত একদম লাল টুকটুকে দেশি শিং মাছের পোনা চাষ করতে চান, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখুন আমাদের মাছগুলো একদম লাল টুকটুকে, কোনো ভাইরাস নেই, হান্ড্রেড পার্সেন্ট ভাইরাস মুক্ত। তো এই মাছগুলো চাষেও লাভ বেশি আপনারা জানেন, কারণ এই মাছগুলো যে কোনো পুকুর বা জলাশয়ে আপনি খুব সহজেই চাষ করতে পারবেন। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই শিং মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারেন। তো শিং মাছের পোনা আপনি যেখান থেকেই ক্রয় করেন না কেন, অবশ্যই উন্নত মানের ভাইরাস মুক্ত রোগমুক্ত পোনা ক্রয় করতে হবে, তাহলে কিন্তু আপনি চাষ করে লাভবান হতে পারবেন। আপনারা চাইলে কিন্তু এই মাছগুলো আমাদের কাছ থেকেও নিতে পারবেন। যারা আমাদের কাছ থেকে এই মাছগুলো নিতে চান তারা আমাদের ভিডিও টাইটেল ও ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং Imo WhatsApp নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আপনি চাইলে যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারেন এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালতলা। তো এই মাছগুলো কিন্তু আমরা অক্সিজেনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মারাও যায় না। তো আপনারা জানেন Catfish জাতীয় মাছের মধ্যে শিং মাছ অন্যতম। তাছাড়া এই মাছগুলো চাষের ক্ষেত্রে খরচও কম লাগে। তো এই যে দেখেন মাছগুলো, এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি। দেখেন মাছগুলো দেখতে কতটা সুন্দর। আপনি যদি এই মাছগুলি চাষ করেন, অল্প সময়ে চাষ করে মাছগুলো বাজারজাত করতে পারবেন। আর এই শিং মাছের বাজারেও রয়েছে প্রচুর চাহিদা, তা আপনি শিং মাছ চাষে কিন্তু বেশি লাভবান হতে পারবেন। তো শিং মাছের পোনা আপনি যেখান থেকেই ক্রয় করেন না কেন অবশ্যই বাছাই করা মা মাছ ক্রয় করবেন, কারণ আপনারা জানেন অন্য অন্য মাছের তুলনায় পুরুষ মাছ বড় থাকে এবং মা মাছ ছোটো থাকে, কিন্তু শিং মাছের ক্ষেত্রে মা মাছ বড় থাকে আর পুরুষ মাছ ছোটো থাকে। তাই আপনি যদি বাছাই করা মা মাছ ক্রয় করেন তাহলে ভালো লাভবান হতে পারেন এই শিং মাছ চাষ করে। তাছাড়া আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো Catfish জাতীয় মাছের চারা ও রেণুপানা সর্বোচ্চ কম দামে নিতে পারেন। তো এই যে দেখেন এগুলো কিন্তু বায়োফ্লকের জন্য উপযুক্ত দেশি শিং মাছের পোনা। আর এই মাছগুলো যদি আপনি পুকুরে চাষ করেন তাহলে প্রতি শতাংশে দুইশো পিস ছাড়তে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে মৎস্য চাষি ভাইদের কাছে শেয়ার করবেন। মাছ চাষ সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। ধন্যবাদ।